হ্যালো ফ্রেন্ড, কাঁচা কচকচা কুলমাখা খাওয়ার দিন কিন্তু চলে গেল। বসে বসে ভাবছিলাম যে কী করি কী করি, খুব খেতে ইচ্ছে হচ্ছে। তো যেগুলো আধা শুকনা করেছি আমি কুল, সেগুলোকে আমি কয়েকটা নিয়ে নিলাম, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তো এখন দেখো, এখন আমি এই কুলগুলোকে মাখা করব। এই আধা শুকনা কুল মাখাগুলো কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো তোমরা কে কে খেয়েছো আমি জানি না, যারা খেয়েছো তারা কমেন্ট করবে, আর যারা খাওনি তারাও কিন্তু কমেন্ট করবে। তো তো আমি কুল মাখা করার জন্য নিয়ে নিয়েছি লবণ, লঙ্কা আর চিনি নিয়েছি। তো দেখো লঙ্কাগুলো লঙ্কাগুলো ভালো করে কচলিয়ে মানে মেখে নিলাম। আর এখন কুলগুলোকে নিয়ে একে একে ফাটাবো। তো ভালো করে ফাটিয়ে নিব, ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো যাই হোক, এখন ওগুলো ফাটানো হয়ে গেছে, একসাথে করে মেখে আমি খাবো। যা লাগে না খেতে আর কি বলবো, মুখে মানে আমি যখন আমি মাখছিলাম তখন আমার মুখে একদম জল এসে পড়েছিল। আর যখন আমি মানে ভয়েসটা করছি তখন আর কি বলবো, আমি ভয়েস করতেই পারছিলাম না, মানে ভয়েসটা দিতেই পারছিলাম না, আমার মুখে এত জল এসে পড়ছে। তো তোমাদের কার কার ভালো লাগলো like comment share and subscribe করে দিও। I am sorry, খালি সাবস্ক্রাইব এসে পড়ে, ফলো করে দিও। Bye bye.